বাংলাদেশের রাত আটটা আন্তর্জাতিক সময় কত? ক তিনটা, খ আটটা, গ বিশটা, ঘ বাইশটা। সঠিক উত্তর বিশটা। বাংলাদেশে মূল্য সংযোজন কর প্রবর্তন হয় কত সালে? ক উনিশশো বিরানব্বই সালে, খ উনিশশো একানব্বই সালে, গ উনিশশো তিরানব্বই সালে, ঘ উনিশশো চুরানব্বই সালে। সঠিক উত্তর উনিশশো একানব্বই সালে। বাংলাদেশে সমুদ্র বিজয়ের রায় কবে ঘোষিত হয়? ক পহেলা এপ্রিল দুই হাজার বারো, খ চোদ্দোই মে দুই হাজার বারো, গ চোদ্দোই মার্চ দুই হাজার বারো, ঘ বিশ জানুয়ারি দুই হাজার বারো। সঠিক উত্তর চোদ্দোই মার্চ দুই হাজার বারো। দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয় কত সালে? ক সতেরোশো পঁয়ষট্টি সালে, খ সতেরোশো আটান্ন সালে, গ আঠারোশো বাষট্টি সালে, ঘ আঠারোশো আটান্ন সালে। সঠিক উত্তর সতেরোশো পঁয়ষট্টি সালে। মুক্তিযুদ্ধ জাদুঘর কত সালে স্থাপিত হয়? ক উনিশশো চুরানব্বই সালে, খ দুই হাজার দুই সালে, গ উনিশশো ছিয়ানব্বই সালে, ঘ উনিশশো তিরানব্বই সালে। সঠিক উত্তর উনিশশো ছিয়ানব্বই সালে। চা পাতায় কোন ভিটামিন পাওয়া যায়? ক ভিটামিন ই, খ ভিটামিন কে, গ ভিটামিন বি কমপ্লেক্স, ঘ ভিটামিন এ। সঠিক উত্তর ভিটামিন বি কমপ্লেক্স। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? ক হাইল, খ পাথরচণ্ডালী, গ চলনবিল, ঘ হাকালুকি। সঠিক উত্তর হাকালুকি। বাংলাদেশে বর্তমানে বিভাগ কয়টি? ক চারটি, খ ছয়টি, গ সাতটি, ঘ আটটি। সঠিক উত্তর আটটি। বড়পুকুরিয়া কয়লার খনি কোন জেলায় অবস্থিত? ক দিনাজপুর, খ রংপুর, গ রাজশাহী, ঘ কুষ্টিয়া। সঠিক উত্তর দিনাজপুর। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কবে গঠিত হয়? ক উনিশশো বাহাত্তর, খ উনিশশো চুয়াত্তর, গ উনিশশো আশি, ঘ উনিশশো তিয়াত্তর। সঠিক উত্তর উনিশশো তিয়াত্তর। বাংলাদেশের পর্যটন রাজধানী কোথায়? ক খুলনা, খ চট্টগ্রাম, গ কক্সবাজার, ঘ ঢাকা। সঠিক উত্তর কক্সবাজার। ছয় দফা প্রস্তাব কোথায় পেশ করা হয়? ক আগরতলা, খ লাহোর, গ করাচি, ঘ ঢাকা। সঠিক উত্তর লাহোর। বাংলাদেশের সবচেয়ে খরস্রোত নদী কোনটি? ক পদ্মা, খ মেঘনা, গ যমুনা, ঘ কর্ণফুলী। সঠিক উত্তর কর্ণফুলী। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? ক দশটি, খ আটটি, গ এগারোটি, ঘ বারোটি। সঠিক উত্তর এগারোটি। মুজিবনগর সরকার কখন গঠিত হয়? ক দশই এপ্রিল উনিশশো একাত্তর, খ সতেরো এপ্রিল উনিশশো একাত্তর, গ বারো এপ্রিল উনিশশো একাত্তর, ঘ চোদ্দো এপ্রিল উনিশশো একাত্তর। সঠিক উত্তর দশই এপ্রিল উনিশশো একাত্তর।
করোনা ভাইরাস উৎপত্তি হয় কোন দেশে? ক ইতালি, খ কোরিয়া, গ চীন, ঘ জাপান। সঠিক উত্তর চীন। বাংলা নববর্ষ হিসাবে পয়লা বৈশাখ চালু করেন কে? ক সম্রাট বাবর, খ সম্রাট শাহজাহান, গ সম্রাট আকবর, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর সম্রাট আকবর। চট্টগ্রাম সমুদ্রবন্দর কোন নদীর তীরে অবস্থিত? ক বাঁশখালী, খ কর্ণফুলী, গ হালদা, ঘ ফেনী। সঠিক উত্তর কর্ণফুলী। মহাস্থানগড়ের পুরাতন নাম কি? ক পুণ্ড্রবর্ধন, খ সুবর্ণগ্রাম, গ বিক্রমপুর, ঘ নদিয়া। সঠিক উত্তর পুণ্ড্রবর্ধন। অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কে নির্মাণ করেন? ক হামিদুর রহমান, খ শামীম শিকদার, গ সৈয়দ আবদুল্লাহ খালিদ, ঘ মুস্তফা মনোয়ার। সঠিক উত্তর সৈয়দ আবদুল্লাহ খালিদ।